তুমি নবীর দাবি করো করুন মাননা নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না নবীর দাবি অপমানে তোমার হৃদয় কাঁদে না তুমি বিজাতীয় সংস্কৃতিতে শোপেছ পরে তুমি বিজাতীয় সংস্কৃতিতে শোপেছ পরান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান দেখি না নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান ঠিক না বেটি তুমি রমজান এলে রাখো না রোজা দিনকে করো আঘাত পয়সা কড়ির নেই তো অভাব দাও জাকাত ইমানদারী বিবড়াই কর, ইমানদারী বিবড়াই কর, নেই তোমার ইমানে তুমি ইমানদারী বিবড়াই কর নেই তোমার ইমান তুমি কেমন নুসলমানে তুমি কেমন মুসল্মান নাচনা নাই মুসলমান দাবি করে বন্ধুত্ব সব সববিবুধি নাসানার সঙ্গে। মন মানসিকতা উদার দেখাইতে যায় আমাদের দেশে কিছু মুসলমানের ঘরের সন্তানেরা সব বন্ধু বানায় যাদেরকে সবই অধিনা সেরা নাস্তিক বেইমা। মনে রাখবেন আমার আল্লাহ ডাক দেয়া বলেন লা তাতাকিদুল ইয়াহুদা নাসারা আওলিয়া বাদুহুম ও বাদ খবরদার জমিনের জমিনের মধ্যে কোন ইহুদি নাসরাকে বন্ধু বানায় না কারণ তারা তাদের বন্ধু ইয়াহুদি নাসরা যতই ভদ্র হোক সব হোক সুশীল হোক ইয়াহুদি নাসারা মুশরিক বেঈমান কোনদিন মুসলমানের বন্ধু হতে পারে না তারা তাদের বন্ধু আমরা আমাদের বন্ধু আমরা আমাদেরকে বন্ধুত্ব বাদ দিয়া ইয়াহুদিন আসরাকে বন্ধু বানাই আর মুসলমানের সঙ্গে শত্রুতা শুরু করে দিস দলের কারণে আমি অমুক দলের সে অমুক দলের বাস তার পছন্দ হয় না এ আমাদের শত্রুতার কারণ হলো এটা অথচ এই শত্রুতা করা দরকার ছিল ইহুদিন আসরার সাথে যে ও মুসলমান না আমি মুসলমান ওর সঙ্গে আমার কোনো বন্ধুত্ব চলতে পারে না সেখানে দলে দলে এখন শত্রুতা হয় ও দলে সেই দলে আর দল কতগুলো আমাদের দেশে শত্রুতাও বাড়তেছে ভাইয়ের আমার জন্য বন্ধুত্ব বাড়ানো দরকার ইমানদার ইমানদারের সঙ্গে বন্ধুত্ব করবে বেঈমান বেইমানের সঙ্গে বন্ধুত্ব করবে ইমানদার আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করবে বেইমান শয়তানের সঙ্গে বন্ধুত্ব করবে ঠিক কিনা বন্ধু যদি হয় লাগে ইব্রাহিম পয়গম্বরের মতো হও ইব্রাহিম নবী আগুনের মধ্যে যখন ফেলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে কত বড় বন্ধু বানায় নেয় চিন্তা করে দেখেন ইব্রাহিম পয়গম্বরকে অগ্নি কুণ্ডে ফেলবে এমন সময় ইব্রাহিম পয়গম্বর দাঁড়ানো ওই জমিনের মধ্যে আল্লাহর আর কোনো বান্দা নাই ইব্রাহিম ছাড়া সব বান্দা বেইমান জিব্রিল ফিরিসটা সুন্দর করে ইব্রাহিম পয়গম্বরের কাছে আসছে এসে ডাক দেওয়া বলে ইব্রাহিম বলো সহযোগিতা দরকার কিনা ইব্রাহিম নবী বলে কিসের জন্য সহযোগিতা বলে আগুনের মধ্যে পড়বা কোনো হেল্প দরকার কিনা ইব্রাহিম নবী কয় কে পাঠাইছে আমি নিজের থেকে আসছি আল্লাহ নবী ইব্রাহিম পয়কম্বর ডাক দিয়া বলে তোমার কেন আশা লাগবে আমার মাও কি বেঁচে নাই নাকি জিব্রাহিম ডাক দিয়া কয় অবশ্যই আছে মাও যদি থাকে তোমার মতো ফিরিস্টার দরকার নাই আমি ইব্রাহিমের জন্য আমার মাওলা একাই যথেষ্ট হাদিস তা আল্লাহ সহযোগিতা করতে আমি তো আমার বন্ধুত্ব মালিকের সঙ্গে করছি আমার তো বন্ধু আল্লাহ জমিনের মধ্যে একজন ईमानदार একজন মুসলমান একজন আল্লাহ ওয়ালার বন্ধু হতে পারে কে আল্লাহ আরো জোরে বল বন্ধুত্ব রাখব কার সঙ্গে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধু যোগ্য ইব্রাহিম নবী ডাক দেয়া করে আমি যার সঙ্গে বন্ধুত্ব পাচ্ছি সে আমাকে দেখবে তোমার দরকার নাই জিব্রিল ডাক দেয়া বলে আল্লাহ ইব্রাহিম কে একবার জন্য সহযোগিতা করতে চাইলাম কিন্তু সহযোগিতা নিল না কেন কি বলছো আমি যাই বলছি ইব্রাহিম তোমার সহযোগিতা লাগলে বলো কয় ইব্রাহিম কি বলল ইব্রাহিম কয় যার সঙ্গে প্রেম করি আমার সমস্ত সমস্যা ওই প্রেমিক দেখবে কারো লাগবে না কারোর মধ্যে হয় স্বামী স্ত্রীর মধ্যে হয় সব কথা মুখে বলা লাগে না কিছু কিছু কথা শুধুমাত্র চোখ দেখলে দেখলার জবান আর মুখ দেখলেই বলা যায় ঠিক লিসানুল হা আলি আফসফ ম ইন লিসানী লিসানুল হা আলি আফসফ ম এ বান্দা মন মনের অবস্থা মুখের অবস্থা এটা ভাষা দিয়ে সবসময় ব্যক্ত করা লাগে না আল্লাবাক রবুল আলমিন বান্দাকে চোখে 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 রেখে কথা বলার একটা যোগ্যতা দিয়ে দিছে এই একজনের চোখে চোখে তাকায় দেখা করলেন মানে কি চল হ্যাঁ এটা চোখে চোখে কথা বিবির মাঝে মাঝে চোখে কথা বলে হম একটা টিপ দিয়া দেখায় কে করে ভালোবাসে সব কথা জবান দিয়া বলা যায় না কিছু কিছু কথা আল্লাহ রব্বুল আলমিন বান্দাকে চোখের মধ্যে ইশারা দিয়ে দিছে কিছু কিছু কথা বান্দাকে আল্লাহ পাক জবানে ইশারা দিয়ে দিছে ইব্রাহিম পায়গম্বর বলে আমি মাওলারে বলবো না আমার আল্লাহ আমার হাল দেখেই বুঝবে কারণ এ আমার বন্ধু আমিও তার বন্ধু সুহান আল্লাহ ইব্রাহিম পয়গম্বর ডাক দেয়া বলে এই জিবরাইল যাও আমাকে সহযোগিতার দরকার নাই মালিক যা বলো তোমার বন্ধু ইব্রাহিম তোমার অপেক্ষায় আগুনের মধ্যে অপেক্ষা করছে ইব্রাহিম পয়গম্বর সুন্দর করে আগুনের মধ্যে ফেলবে তাকে ফালানে দিবে আমার আল্লাহ পাক আসমান থেকে ডাক দেয়া কয় জিবরাইল আগুনকে আমার বলা উচিত

এতদিন পর্যন্ত ইব্রাহিম ছিল এখন